যারা ভবিষ্যতে আমাদের এই কনস্টিটিউশনে লেখা আছে যে 15-16 বছর বয়স থেকে মোটামুটি যে সময় থাকে তারা লিঙ্গ বৈষম্যটাকে বুঝতে শেখে আমরা বলে মনে করছি, মোটামুটি তার শিকার তার আগে থেকে তারা হয়, হয়তো ততটা বুঝতে পারে না, কিন্তু এই বয়স থেকে তারা আমাদের সদস্যপদ গ্রহণ করতে পারে। তো এই বাচ্চারা কেউ আমাদের এখনই সদস্য হওয়ার যোগ্য বয়সের দিক থেকে, কেউ হয়তো ভবিষ্যতে সদস্য হবে। এই বাচ্চারা যারা বন্ধু কালেকটিভের কালীঘাট থেকে এসেছে, তারা একটা ছোট পারফরমেন্স 10 মিনিটের করবে এবং তারপরে সমাপ্তি সঙ্গীতের মাধ্যমে আমরা শেষ করব। তো আমরা প্রথমে তাহলে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করব এবং তারপরে আমি ভারতীদি, নারী আন্দোলন কর্মী, যিনি আগে উইমেন্স কমিশনের একজন মেম্বারও ছিলেন, তাকে ডেকে নেব এবং তারপরে আমরা আলপনা দত্তর বক্তব্য শুনব। নয়, লিঙ্গ রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রেও তা একটি বন্ধ দরজা খুলেছে, সাধারণ মেয়ে ট্রান্স কুয়ার মানুষকে নারীবাদ ও লিঙ্গ সাম্যের ভাবনায় জাড়িত করেছে। আমরা তারা যারা চাই না অন্য সব অতীত আন্দোলনের মতো মেয়েরা, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষেরা আন্দোলনকে তীব্র করার কাজে শুধু ব্যবহৃত হোক এবং তারপর অন্যান্য সামাজিক দাবি আদায় করে কিন্তু লিঙ্গ সাম্যের দাবি না করে যে যার ঘরে ফিরে যাক। আমরা তারা যারা সাধারণ মেয়ে ট্রান্স কুয়ার মানুষদের নিয়ে দীর্ঘমেয়াদী আপাতত রাজ্যব্যাপী লিঙ্গ রাজনৈতিক আন্দোলন গড়ে তুলতে চাই। অভয়ার বিচার এখনো অধরা। রাত দখল ঐক্যমঞ্চ রাজ্য সরকারের কাছে একটি দাবি সনদ পেশ করেছে, সেখানে অভয়ার বিচারের দাবি ১ নম্বরে ছিল, কিন্তু আর কোনো মেয়ে বা প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের যেন একই হাল না হয় সেজন্য কেবল প্রতিক্রিয়ামূলক, অর্থাৎ একটা ঘটনা ঘটলে তার প্রতিক্রিয়ায় আন্দোলন করা, প্রতিক্রিয়ামূলক রাজনীতি আর যথেষ্ট নয় বলে আমরা মনে করছি লিঙ্গ আন্দোলনের ক্ষেত্রে। তাই আমাদের বাকি দাবিগুলো ছিল সমস্ত মেয়ে ট্রান্সকুয়ারদের সুরক্ষার অধিকার, কাজের অধিকার ও সুস্থ কাজের পরিবেশের অধিকার সংক্রান্ত। আমরা মনে করছি বিগত 15-20 বছরে এ রাজ্যে নারীবাদী আন্দোলন থেকেছে বিশেষ বিশেষ দিন পালনে এবং বিভিন্ন লিঙ্গ হিংসামূলক ঘটনার প্রতিবাদ করার মধ্যে আবদ্ধ, তথা লিঙ্গ আন্দোলনের সঙ্গে সাধারণ মেয়েদের যোগ ছিল না বললেই চলে। 14ই আগস্ট যেহেতু রাজ্য জুড়ে লক্ষ লক্ষ নারী ট্রান্সকুয়ার মানুষের জেগে ওঠা আমরা দেখেছিলাম, তাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম আমরা লিঙ্গ রাজনৈতিক চর্চাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব সাধারণ মানুষের মধ্যে। আমরা সচেতন সমাজের বা রাজনৈতিকভাবে সচেতন সমাজের ক্ষুদ্র গণ্ডির মধ্যে আবদ্ধ থাকব না।
নয়, সেই সংজ্ঞা নিয়ে অনেক ধরনের কথাবার্তা, অনেক ধরনের নাড়াচাড়া হয়েছে। যেমন ধরা যাক, আজকে আমরা যেখানে যারা এখানে মিলিত হয়েছি তারা সবাই বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত। আমরা নিজেরা সবাই কর্মজীবী নারী হিসেবে নিজেদের দাবি করতে পারি। আমরা সবাই কলকারখানায় কাজ করছি এমনটা নয়। তো এবং আমাদের মধ্যে এমনও দু একজন আছেন যারা বাড়িতে কাজ করেন। আমার সঙ্গে যিনি আসছিলেন আজকে মিছিলে হাঁটছিলেন, তিনিও বাড়িতে কাজ করেন, মানে কোট আনকোট গৃহবধূ। তিনিও আজকে আমার সাথে মিছিলে হাঁটছিলেন এবং তাকে যে উদয়াস্ত পরিশ্রম করতে হয় এবং কি ধরনের অপমান সহ্য করে এই মিছিলে আসতে হয় সেটা শুনতে শুনতেই আমি আসছিলাম। আমাদের এই নারী দিবস। তো এবারে আমরা একদিকে আমাদের কাজের অধিকার, কর্মসংকোচন যে হচ্ছে সেটা নিয়েও কথা বলছি, আমাদের সমান মজুরির অধিকার নিয়ে কথা বলছি, আমরা আমাদের যে কোনো অসুবিধের কথা যখন বলতে যাচ্ছি, এই যে আমাদের দাবি সনদে যে কথাগুলো এসেছিল যে ঠিকঠাক টয়লেট নেই, লেডিস টয়লেট, ঠিকঠাক ট্রান্সক্রুয়ারদের মানুষদের জন্য তো টয়লেটই নেই, আলাদা করে টয়লেট নেই জাস্ট। তো এই কথাগুলো যখন বলা হয় তখন প্রথম যে রিয়াকশনটা আসে কর্মজগৎ থেকে সেটা হচ্ছে, তাহলে এদেরকে বাদ দিয়ে কাজ করলেই তো হয়, তাহলে আরো বেশি করে পুরুষ নাও। করে থাকবো। আমাদের ভিন্ন ভিন্ন যে দাবিগুলো আছে, যে দাবিগুলো পুরুষদের মতন নয়, যে চাহিদাগুলো আছে, যে চাহিদাগুলো পুরুষদের মতো নয়, সেই চাহিদাগুলো শুদ্ধ আমরা থাকবো কর্মজগতে। আমরা যদি বলি যে রাতে আমরা সুরক্ষিত নই, তখন আমাদের কি বলা হচ্ছে, রাতে তুমি কাজই করো না, বা এমন পেশা বাছো যেটাতে রাতে বেরোতে হয় না, নির্দিষ্ট কর্মঘণ্টা আছে। দেখবেন মেয়েদের সবসময় বলা হয় যে টিচারের চাকরি করো বা প্রফেসরের চাকরি করো, কারণ নির্দিষ্ট সময় বাড়ি ফিরতে পারবে। অর্থাৎ কিনা তুমি তোমার ইচ্ছে বা তোমার আকাঙ্ক্ষা বা তোমার স্বপ্ন অনুযায়ী কাজ করবে না, তোমার নিজের ইচ্ছে আকাঙ্ক্ষা স্বপ্নকে তোমাকে কেটে ছেটে নিতে হবে।
দেয় অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। অধিকার কে কাকে দেয়? অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়।
অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু কুড়িদের ফোটবার অধিকার, মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু কুড়িদের ফোটবার অধিকার। এসব তো আমাদের জন্মগত, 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 এসব তো আমাদের জন্মগত, তবে কেন এত হাহাকার? ঘরে বসে বসে ক্রন্দনে নয়, অধিকার কেড়ে নিতে হয়।
পাশাপাশি যারা প্রান্তিক মানুষ, প্রান্তিক লিঙ্গের মানুষ, তাদের জন্য আলাদা করে ভাবা দরকার। তাদের যে মানে তারা যেভাবে বঞ্চিত, সেই জায়গাগুলোকে আবার নতুন করে তুলে আমাদের লড়াই করতে হবে। এটা আমার ভীষণ ভালো লাগছে। সেই জন্যই বলছি যে তোমাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আর শুধু তাই না, তোমরা কিন্তু থেমে যেও না, একেবারে লেজুড়ে পরিণত হয়ে যেও না। এই লেজুড়ে পরিণত হয়ে যাওয়াটা, এটা আমি দেখেছি আমাদের যে বিভিন্ন সংগঠনগুলো রয়েছে আমাদের দেশে, রাজনৈতিক পার্টিগুলোর সংগঠন বা একটু আগেই বললাম গোষ্ঠী বা কিছু, তারা ওই বা লেজুড়েই পরিণত হয়ে মূলত এখনো পর্যন্ত আছে, মাথা তুলে দাঁড়ায়নি। সেজন্য আমি তোমাদেরকে বলবো যে একটু তোমরা যদি আর একটু অন্যভাবে চেষ্টা করো, এক তো নিজেরা বর্তমান পরিস্থিতি, অতীতের পরিস্থিতিকে জাজ করো, করে একটা দাবিগুলোর জায়গা রাখো। আর হচ্ছে কিন্তু অতীতে যে মেয়েরা চেষ্টা করেছে তাদের জায়গা, যে সমস্ত গণসংগঠনগুলো মেয়েদের জন্য তৈরি হয়েছিল, তারা যে জায়গাগুলো তৈরি করেছিল তাদের অভিজ্ঞতারও কিন্তু দাম আছে। সেই অভিজ্ঞতা সবটাকেই নেগেটিভভাবে দেখা উচিত নয়। কিছু কিছু তাদের যে অভিজ্ঞতা সেই অনুযায়ী তারা যে কনস্টিটিউশন তৈরি করেছিলেন, আজকের পরিস্থিতিতে তাদের থেকে কতটুকু আমরা নেব, কতটুকু বাদ দেব, সেইগুলোকে ভেবে আমাদের কিন্তু নতুন করে একজোট হয়ে টুকরো টুকরো করে আমরা কিচ্ছু করতে পারবো না। যত আমরা আলাদা আলাদা হয়ে থাকবো তত কিন্তু আমরা মানে আমাদের শক্তি তত আরো দুর্বল হয়ে যাবে। তখন হবে কি এ পাড়ার পুজো ও পাড়ার পুজো, এরকম একটা ব্যাপার হয়ে যাবে, আজকে এই পুজোতে যা, ওই পাড়ার পুজো দেখতে যাব। তো সেই রকম না করে আমরা যদি একসাথে সবাই মিলে একটা বড় ধরনের ঐক্যবদ্ধ কোনো সংগঠন গড়ে তুলতে পারি, প্রাথমিকভাবে হোক না, যে কোনো কোঅর্ডিনেশন হলো, যদি সব সংগঠনগুলো মানে একমত না হতে পারে, একই সংগঠনে তারা আসতে না চায়, তবুও যতটুকু কর্মসূচির ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে আমরা কিছু প্রস্তাব দিতে পারি সেই।